কালের নিয়মে বাংলার বুক থেকে লুপ্ত হয়েছে অনেক বাস রুটই। সেরকম একটি বাস রুট ডোমজুড় থেকে জগদীশপুর। সাতান্ন নাম্বার রুটের এই বাস রুট একসময় রমরমা চললেও এখন তা অতীত। অতীতের এই বাস রুটের নামেই হাওড়ার ডোমজুড়ে রয়েছে আস্ত একটা দোকান। ডোমজুড় জগদীশপুর রোডের ওপর সাতান্ন নামে স্ন্যাক্স ও চা কফির একটি দোকান চালান মৌমিতা ঘোড়ই ও লিলি দে। ওনাদের এই আউটলেটে সকালের ব্রেকফাস্ট থেকে সন্ধ্যা স্ন্যাক্স, হরেক রকম চা কফি পাওয়া যায়। এছাড়া রয়েছে অন্যান্য মুখরোচক খাদ্য তালিকা। মৌমিতা নিজে এম এ করেছেন, রয়েছে ডিএলএড ডিগ্রিও। তার স্বামী ও এক বন্ধুর প্রেরণায় তিনি এবং লিলি দে দুজন মিলে ডোমজুড়ের সাতান্ন বাস স্ট্যান্ডের কাছে দোকানটি খোলেন। সকাল হলেই খুলে যায় আউটলেট। সকালের ব্রেকফাস্টে থাকে চিকেন স্যান্ডউইচ, ভেজ স্যান্ডউইচ, হাতে গড়া রুটি, পরোটার মতো নানা খাবার। মশলা চা, এলাচি চা, গ্রিন টি সহ চায়ের মধ্যে রয়েছে হরেক রকমের ভেরিয়েন্ট। বিকেলে চা কফির পাশাপাশি চিকেন সিঙ্গারা, ভেটকি ফ্রাই, কুলপির চাহিদা থাকে তুঙ্গে।
আমাদের এখানে সকালে যেমন ব্রেকফাস্ট আইটেম পাবেন, সেরকম সন্ধেবেলা স্ন্যাক্স আইটেমও পাবেন। সকালে ব্রেকফাস্ট আইটেমের মধ্যে রয়েছে হাতে গড়া রুটি, পরোটা, লুচি, kachori, sandwich, bread butter, garlic butter. সন্ধেবেলায় চায়ের চা ও কফির মধ্যেও আপনারা বিভিন্ন রকম ভ্যারাইটিস পাবেন। চায়ের মধ্যে আদা চা, মশলা চা, কালো চা, দার্জিলিং চা, গ্রিন টি, আর কফির মধ্যে ফিল্টার কফি, কোল্ড কফি প্রভৃতি পেয়ে যাবেন। আর সন্ধেবেলায় আমার দোকানে যেসব খাবারগুলি খেতে ভিড় জমান মানুষেরা, তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো chicken singara, fish fry, fish finger, ভেটকি মাছের কচুরি, এছাড়াও বিভিন্ন টাইপের মোমো, এগ ফিঙ্গার।
হুম আমাদের এখানে ভালো লাগে। কিছু কিছু জিনিস এখানকার একটু অথেন্টিক আছে, মানে আমার কিছু আলাদা টাইপের আছে, জিনিসগুলো ভালো লাগে। যেমন এখানে যেটা আরেকটা জিনিস ভালো লাগলো, যেটা আজকে খেলাম আমি, যে ভেটকি মাছের কচুরিটা। এটা আমাদের এদিকে কাছাকাছির মধ্যে সেরকম খুব একটা জায়গায় পাওয়া যায় না, এখানে পাওয়া যায়। বিভিন্ন জায়গায় টিভিতে অ্যাড, মানে এতে অ্যাড দেয়, তো এখানে এটা পাওয়া যায়, এটা এবং ভালো কোয়ালিটির। তো আমার এটা ভালো লাগে। এর আগের দিনকে খেয়েছিলাম, আজকেও খেলাম আমি। আর তাছাড়া কফি খাই, কফি তো ভালো করে। আরও বেশ কিছু জিনিস আছে যেগুলো ভালোই।
এখানকার মধ্যে এদের কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি। আমরা প্রায় প্রত্যেক দিনই এখানে স্ন্যাক্স, চা খেতে আসি। এছাড়া আমরা টিফিনও করি।
মৌমিতা জানিয়েছেন তার এই আউটলেট সম্পূর্ণভাবে মহিলাদের দ্বারা পরিচালিত। তিনি আরও জানান, খুব শীঘ্রই ফোকর দোকানে আরও একটি আউটলেট খুলবেন, সেটিও সম্পূর্ণভাবে মহিলাদের দ্বারা পরিচালিত হবে। ব্যবসায়ী হিসেবে মৌমিতা নিজে যেমন প্রতিষ্ঠিত হয়েছেন, তেমনই তার উদ্যোগ স্বাবলম্বী করে তুলেছে এলাকার মহিলাদের।
সেকেন্ড আউটলেট খুলতে চলেছে ডোমজুড়েরই ফোকর দোকানে, যেটিও হবে সম্পূর্ণ মহিলাদের দ্বারাই পরিচালিত।
আপনারা যদি এই দোকানে আসতে চান, আমার দোকানের ঠিকানা ডোমজুড় জগদীশপুর রোডের ওপর দোকানটি অবস্থিত। ডোমজুড় স্টেশন থেকে হাঁটা পথে পাঁচ মিনিট।